Assalamu alaikum. Welcome back to my channel Travel Book BD. Please do subscribe and follow on Facebook. আমরা পৌঁছে গেলাম ঢাকার শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আজকে আমাদের রাতের ফ্লাইট ঢাকা থেকে কুয়ালালামপুর। এবারের ভ্রমণ সিরিজে আপনারা দেখতে পারবেন আমাদের মালয়েশিয়ার ভ্রমণের বিস্তারিত পর্ব। আজকের প্রথম পর্বে আমি শেয়ার করছি আমরা কিভাবে কোন এয়ারলাইন্সে গেলাম এবং ফ্লাইট এক্সপেরিয়েন্স, এয়ারপোর্ট এক্সপেরিয়েন্স এবং কুয়ালালামপুরের হোটেল, খাবার এর বিস্তারিত। এবং এপিসোডগুলো দেখলে আপনাদের মালয়েশিয়া যারা ভ্রমণ করতে চাচ্ছেন তারা একটা ভালো ধারণা পাবেন, এই আশা রাখছি। আমরা বোর্ডিং পাস কালেক্ট করলাম। আজকে অনেকদিন পরে একটা রাতের ফ্লাইটে আমরা যাচ্ছি। আমাদের ফ্লাইট ছিল রাত 2টোয়, আর আমি টিকিট কেটেছিলাম নিজে ঘরে বসেই ফ্লাইট এক্সপার্ট থেকে। আপনারা বিভিন্ন অ্যাপস ইউজ করে ঘরে বসে নিজেরাই কিন্তু ফ্লাইটের টিকিটগুলো কাটতে পারেন এবং আপনারা কত আগে থেকে টিকিট কাটছেন এটার উপর ডিপেন্ড করবে ফ্লাইট টিকিট কস্টিংটা। যাই হোক, আমাদের হাতে বেশ কিছু সময় আছে, তাই আমরা এখন লাউঞ্জের দিকে চলে যাচ্ছি। আজকে আমরা সিটি ব্যাংক আমেরিকান এক্সপ্রেস কার্ডের হোল্ডার যেহেতু, তাই এই লাউঞ্জটাই আমরা ইউজ করব। এয়ারপোর্টের ফার্স্ট ফ্লোরে মানে দোতলাতে অনেকগুলো লাউঞ্জ আছে। এখানে অ্যামেক্সের দুটো লাউঞ্জ আছে, একটা হচ্ছে গোল্ড ইউজারদের জন্য আর একটা হচ্ছে প্লাটিনাম। আমরা চলে আসলাম অ্যামেক্স লাউঞ্জে বা আমেরিকান ইন্টারন্যাশনাল লাউঞ্জে। লাউঞ্জটা বেশ ফাঁকাই ছিল। আমরা আজকে এখানেই ডিনার করছি। প্রচুর পরিমাণে এখানে ডেজার্ট আইটেম, ফ্রুটস এবং আরও অনেক কিছুই আছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই খাবারগুলো কিন্তু 5 স্টার হোটেল থেকেই আসে। স্যান্ডউইচ ছিল আর ফ্রুটস ছিল, আর এখানে একটা ধরনের স্যুপ ছিল। স্যুপটা একটু মাশরুম ভেজিটেবল স্যুপ সম্ভবত ছিল। আরও ছিল প্লেন রাইস ছিল, পোলাও জাতীয় একটা কিছু ছিল, ফ্রাইড রাইস বা পোলাও। আর ছিল একটা চিকেন কারি ছিল, আর ছিল বিফ কারি।
এছাড়া আরও অনেক কিছুই ছিল। এটা একটা ফিশের আইটেম ছিল, আর এখানে পটেটো ফ্রাইস ছিল, আরও ছিল সতেড ভেজিটেবল। খাবারগুলো বেশ মুখরোচক ছিল। আমি একটু স্যুপের সাথে ব্রাউন ব্রেড খাচ্ছিলাম। আর এখানে আপনারা চাইলে আনলিমিটেড ড্রিঙ্কস ইউজ খেতে পারেন আর কি। এছাড়া টি, কফি, কুকিজ এগুলো তো ছিলই। যারা এইসব লাউঞ্জের সুবিধা পেতে চান তারা কিন্তু অ্যামেক্সের কার্ডটা করতে পারেন। এছাড়া অন্যান্য অনেক ব্যাংকের কার্ড ইউজ করে অনেকগুলো লাউঞ্জ ইউজ করা যায়। এছাড়া আপনি যদি প্রথম শ্রেণীর টিকিট কাটেন তাহলে আপনার জন্য বলাকা লাউঞ্জ বা এমটিবি লাউঞ্জটা তারা অ্যাড করে দেয়। আমি প্রথমে একটুখানি ব্রেডের সাথে স্যুপ খাচ্ছিলাম, এরপরে একটুখানি ওদের রাইসটাও ট্রাই করলাম। খাবারগুলো বেশ ভালো ছিল এবং ফ্রেশ ছিল। এখানে একটা মনিটর আছে, সেখানে আপনি আপনাদের ফ্লাইট টাইম এবং গেট কখন ওপেন হবে সেগুলো সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। আর এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে, এখানে একটা নামাজের জন্য জায়নামাজও রাখা আছে। এরপর আমি ওদের কিছু ফ্রুটস এবং স্যান্ডউইচ ট্রাই করছিলাম। এই সালাদটা খুব ভালো ছিল। এর ভেতরে চিজ ছিল, সেটা সম্ভবত তোফু টাইপের, তোফু চিজ। হাতে অনেকটাই সময় আছে, তাই আমরা একটু লাউঞ্জে সময়টা কাটাচ্ছিলাম। যদি আপনারা এয়ারপোর্টে আগে আসেন এবং আপনাদের বিভিন্ন ব্যাংকের কার্ড থাকে বা প্রায়োরিটি পাস থাকে, আপনারা ইউজ করতে পারেন। আর প্রায়োরিটি পাস যদি থাকে তাহলে আপনারা ইন্টারন্যাশনালি এয়ারপোর্টগুলোতেও লাউঞ্জগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। এখানে ছোটদের জন্য একটা জায়গাও আছে খেলার। আর লাউঞ্জটা আমার বেশ ভালো রেখেছে। এই যে জায়নামাজ রাখা আছে, আপনারা নামাজও পড়তে পারেন। এছাড়া এয়ারপোর্টের এই দোতলায় আমাদের শাহজালাল এয়ারপোর্টে কিন্তু বড় নামাজের জায়গা আছে। আর এই যে আরেকটা লাউঞ্জ অ্যামেক্সের, এটা অ্যামেক্সের দুটো লাউঞ্জ আছে, একটা হচ্ছে প্লাটিনাম ইউজারদের জন্য, একটা গোল্ড ইউজারদের জন্য। আর যারাদের কোনো ব্যাংকের কার্ড নেই লাউঞ্জ ইউজ করার মতো, তারা কিন্তু এই প্রবাসী লাউঞ্জটা ইউজ করতে পারেন। এখানে অল্প খরচে কিন্তু অনেক কিছু পাওয়া যায় এবং খাবারগুলো কিন্তু বেশ ভালো। এটা ইমিগ্রেশন ক্রস করলেই আপনারা হাতের বাঁ দিকে শেষ দিকে এই প্রবাসী লাউঞ্জটা পেয়ে যাবেন। এখানে চার্জিং কেবল আছে এবং বসার জায়গা আছে। আর এই যে দুটো বড় দুটো শপ আছে, এখানে রিজনেবল প্রাইসে বিভিন্ন রকমের খাবার, ফাস্টফুড এগুলো সেল করা হয়। আগের থেকে অনেকটাই বেশি অর্গানাইজ এখন এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট দেখে বেশ ভালোই লাগলো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রবাসী লাউঞ্জে এইসব খাবার দাবারগুলো পাওয়া যায়। স্যান্ডউইচ ছিল, শর্মা ছিল, এছাড়া টি কফি এগুলোও আছে। আমরা এখন মানে ফাইনাল চেক ইন করব। আমরা চলে যাচ্ছি সিকিউরিটি সব মানে কমপ্লিট করে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গেটের দিকে। আমাদের এয়ারক্রাফটটা হচ্ছে Malaysian airlines. সম্ভবত আমাদেরকে বাসে করে নিয়ে যাবে প্লেনের কাছে। সরাসরি আমরা প্লেনে উঠবো না। আমরা ওয়েট করছিলাম। বাসে করে আমরা চলে আসলাম আমাদের এয়ারক্রাফটের কাছাকাছি। ঘড়িতে এখন 1:40-এর মতো বাজে। এই যে আমরা মালয়েশিয়ান এয়ারলাইন্সে উঠে গেলাম। এখানে তিনটা তিনটা করে দুপাশে সিট। আমি অনলাইনে চেক ইন করেছি। আপনারা চাইলে 48 আওয়ার্স আগে অনলাইনে আপনারা চেক ইন করে সিটটা চয়েস করে নিতে পারেন। আমি উইন্ডো সিটটা চুজ করে নিয়েছি। আমার কাছে উইন্ডো সিট বরাবরই ভালো লাগে। আর এখানে ফ্রি ওয়াইফাই আছে। আর এই যে ইনস্ট্রাকশন আছে, যেটা সব প্লেনেই থাকে, ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন, সেফটি ইনস্ট্রাকশন। আর কিছু ম্যাগাজিন আছে, তাই সময়টা কেটে যাবে। আমাদের ফ্লাইং টাইম হচ্ছে 3 ঘন্টা 55 মিনিট বা 4 ঘন্টা বলা যায়। আজকে কিছুটা লেট হবে আমাদের মনে হয়, কারণ এখন অলরেডি 2টো বেজে গেছে, হয়তো ক্লিয়ারেন্স পাইনি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ফ্লাই করব। আর এই যে উপরে পোর্টগুলো আছে, এসি পোর্টগুলো। আজকে সারা রাতই আমাদের জার্নি। যেহেতু আমাদের পূর্ব দিকে অবস্থিত মালয়েশিয়া, তাই আমাদের সময় থেকে ওরা আরও 2 ঘন্টা এগিয়ে আছে। আমাদের বাংলাদেশ সময় 6টায় এবং মালয়েশিয়ান টাইমে সকাল 8টায় আমরা পৌঁছাবো। সারা রাতই জার্নি। রাতের জার্নিতে একটা হচ্ছে ঘুমের একটু সমস্যা হয়, কিন্তু পরের দিনটা কিন্তু সারাদিন পাওয়া যায়। ট্রাভেলারদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট যে আরেকটা দিন পুরোটা পাওয়া। আমাদের অলরেডি আমাদের প্লেন এখন রানওয়ে ধরে ছুটে চলেছে।
প্লেনের মধ্যে এখন সবগুলো লাইট নিভে গেছে, কিছু শুধু নীল বাতিগুলো জ্বলছে। আর এই যে আমরা ঢাকার আকাশ ক্রস করছি, কি সুন্দর ঝলমলে ঢাকা শহর, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। রাতের ঢাকাটা কিন্তু অনেক সুন্দর লাগে উপর থেকে। এবার মালয়েশিয়া ট্রিপে আমাদের কোথায় কোথায় আমরা যাচ্ছি সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর আমার ফেসবুক পেজ আছে ট্রাভেল বুক বিডি, সেটাতেও লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আমি রাতের দৃশ্যগুলো দেখছিলাম জানালা দিয়ে, যতক্ষণ দেখা যায়। একটু পরে তো আমরা মেঘের উপরে উঠে যাব, তখন আর কিছুই দেখা যাবে না, কারণ রাতের বেলা জার্নিতে বাইরে তেমন কিছু দেখা যায় না। আমাদের ইতিমধ্যে খাবার সার্ভ করে দিয়েছে, ফ্রেশের এক বোতল পানি দিয়েছে, আর সাথে একটা প্যাকেট ছিল, প্যাকেটটা খুলে দেখতে হবে কি আছে। একটা বান আর সাথে ছিল বাটার। আমি নিয়েছিলাম চিকেন রাইস, দু ধরনের অপশন ছিল, ব্রেড, বিফ এবং চিকেন। খাবারটা সম্ভবত বাংলাদেশের ক্যাটারিং, বাংলাদেশের কোনো ক্যাটারিং বা বিমানের ক্যাটারিং থেকেই করা হয়েছে। যাই হোক, দেখতে দেখতে সময় পার হয়ে আসছে। একটু একটু সূর্য আলো দেখা যাচ্ছে এবং ভোরটা হওয়া দেখাটা খুবই ভালো লাগছে। আকাশ থেকে আমরা সূর্যোদয়টা দেখছি, মেঘের অনেক উপরে আমরা। এর মধ্যে আমি একটুখানি ঘুমিয়েও নিয়েছিলাম। নিচের জমিগুলো দৃশ্যমান হচ্ছে। সম্ভবত আমরা মালয়েশিয়ার দেশের সীমানায় পৌঁছে গেছি। কিছুক্ষণ পরে আমরা ল্যান্ড করব। মালয়েশিয়া কিন্তু অনেকগুলো প্রভিন্স নিয়ে গঠিত। আমরা আজকে এসেছি কুয়ালালামপুরে এবং এখান থেকে আমরা পরবর্তীতে কোথায় যাব সেটা আমি একটু পরেই বলছি। বাইরে বেশ বৃষ্টিপাত হচ্ছিল, আজ আকাশটা বেশ মেঘলা ছিল। আমরা চলে এসেছি কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, টার্মিনাল 1-এ আমরা যাব। আমাদের প্লেন টার্মিনাল 2-তে ল্যান্ড করেছে। এখন সেখান থেকে আমাদেরকে বাসে করে ওরা নিয়ে গেল আমাদেরকে টার্মিনাল 2-তে। অনেক বড় এই এয়ারপোর্টটা। যাই হোক, আমার এয়ারপোর্টের ফর্মালিটি শেষ করে এখন করতে করতে আমাদের বেলা 9টা বেজে গেল। আমি ইতিমধ্যে সিম কিনেছি এবং গ্র্যাবে করে আমরা আমাদের হোটেলে চলে এসেছি। আমি এসেছি, আমাদের হোটেলটার নাম ছিল মসজিদ ইন্ডিয়া এলাকায় হোটেল সিটি ইন। এই যে আমাদের রুম, আমরা রুম পেয়েছি দুটোই। তার আগে আমরা লাগেজ রেখে আশেপাশে একটু ঘুরে দেখেছিলাম। আপনাদেরকে রুমটা একটু দেখাচ্ছি। এটা একটা মানে টুইন রুম বলা যায়। কাপল বেড অ্যাভেলেবেল ছিল না, আমি অ্যাগোডা থেকে বুক দিয়েছিলাম। এই হোটেলটা সিটি সেন্টারে অবস্থিত এবং ভাড়াটাও রিজনেবল, তাই আমি পরবর্তীতে আপনাদেরকে বলে দিব ভাড়া, আপনারা দেখতে থাকুন। শুরুতে এরকম ওয়ার্ড্রোব এবং লকার ছিল। আর এই যে ওয়াশরুমটা বেসিক একটা রুম, এটা হচ্ছে মিড বাজেটের একটা হোটেল। একটা টিভিও ছিল। আর আমরা এক রাতের জন্য এটা নিয়েছি, কারণ আগামীকাল আমরা আরেক জায়গায় ফ্লাই করব। এই যে ওয়াশরুমটা বেশ বড় সড়ো ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। শাওয়ার স্পেসটা আলাদা। হোটেলের নামটা হচ্ছে সিটি ইন হোটেল। এটা মসজিদ জামেক এরিয়া, মসজিদ ইন্ডিয়ার ঠিক পাশেই। খাটটা বেশ ভালোই ছিল, আরামদায়ক ছিল। আর এই যে আশেপাশে এই এরিয়াটা মসজিদ ইন্ডিয়া ঠিক পাশেই একেবারে লাগোয়া। আমরা একটু হাঁটাহাঁটি করতে বের হয়ে গেলাম লাগেজপত্র রেখে। এখানে বেশিরভাগই ইন্ডিয়ান এবং চাইনিজ খাবার। আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে ঢুকলাম। এটা সাউথ ইন্ডিয়ান ফুড সম্ভবত। এখানে ওরা এই যে রুটিটাকে বলে ওরা চানে চানে বলে। আর ওরা কিন্তু হিন্দি ভাষা একেবারেই জানে না, মানে না জানা বললেই চলে। ইংলিশে আপনি বলতে পারেন, অথবা ওরা ওদের ভাষায় মানে চেন্নাই ভাষায় এরা কথা বলে বেশিরভাগই। পরোটাটা বেশ মজা ছিল, লাচ্সা পরোটা টাইপের। আর ওদের চিকেন ফ্রাইটা অনেক মজা, মানে অন্যরকম একটা ফ্লেভার আছে, ফ্লেভারফুল। আর সাথে ওরা মানে এই চানার সাথে এক ধরনের ডাল দিয়ে দেয়, মানে ঝোল টাইপের, এটা অনেক মজা ছিল। আর একজন ক্যাট অলরেডি চলে এসেছে, ওকে আমি একটুখানি চিকেন দিলাম, সেটা খেলো। পরোটা দিয়েছিলাম, সে খায়নি, পরে চিকেন দেওয়াতে সে সেটা খেয়েছে। আর শেষে নিয়েছিলাম এক কাপ চা। চা খেলে মানে ক্লান্তিটা দূর হয়। অনেকগুলো পরিমাণে দিয়েছিল চা। এই যে মসজিদ ইন্ডিয়ার আশেপাশে এখানে অনেক গোল্ড শপ আছে। এছাড়া এখানে দুটো বড় বড় সুপার শপ আছে, মাইদিন এবং হানিফা। সেগুলো তো আমরা পরে যাব। আর এখান থেকে এই যে দেখেন টুইন টাওয়ারটা একদম দেখা যায়। আমাদের হোটেল থেকে নেমে একটু আগালেই এখানেই টুইন টাওয়ার। এই যে মাইদিন শপটা, এখানে আপনার প্রচুর চকলেট পাইকারি মূল্যে পেয়ে যাবেন। যারা চকলেট লাভার আছেন তারা এখানে অবশ্যই আসতে পারেন, মাইদিন। এবং আরেকটা সামনে আছে হানিফা। এই যে গোল্ড শপগুলো, এখানে মালয়েশিয়া বা কুয়ালালামপুর সহ অন্যান্য জায়গায় ওদের কিন্তু খুব তাড়াতাড়ি সবগুলো ক্লোজ হয়ে যায়, সন্ধ্যা 7টা 8টার মধ্যেই সব ক্লোজ হয়ে যায়। প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গোল্ড জুয়েলারির দোকান এই পাশে, সব ব্র্যান্ডেড যে গোল্ড জুয়েলারি সবগুলো এখানে অবস্থিত।
এই এখানে বাইরে বসারও অনেক সুন্দর জায়গা আছে। বিকালে এখানে সবাই বসে থাকে, গল্প করে। হানিফা থেকে আমরা টুকটাক খাবার কিনলাম। এরপরে মানে আমরা এশার নামাজ আদায় করলাম এই মসজিদ ইন্ডিয়াতে। এখানে উপরে মেয়েদের খুব সুন্দর বসার মানে নামাজের জায়গা আছে। মালয়েশিয়ার প্রতিটা মসজিদে কিন্তু মেয়েদের জন্য ব্যবস্থা আছে এবং এখানে পোশাকও থাকে যে আপনি কোনো অজুহাত দিতে পারবেন না যে আপনার নামাজের পোশাক নেই। ওখানে নামাজের পোশাক আছে এবং মসজিদে মেয়েদের জন্য আলাদা বড় জায়গা থাকে। জিনিসটা কিন্তু আমার কাছে, ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যেখানে গিয়েছি নামাজের কোনোই অসুবিধা হয়নি। আমরা মানে আরেক ওয়াক্তের নামাজ আমরা মসজিদ জামেকে পড়েছিলাম। আমরা মাগরিবের নামাজ পড়েছিলাম মসজিদ ইন্ডিয়াতে এবং এশার নামাজ আদায় করেছিলাম আমাদের হোটেল থেকে রাস্তাটা ক্রস করে মসজিদ জামেকে। এটা খুব প্রাচীন একটা মসজিদ, অনেক খোলামেলা সুন্দর। এখানেও নামাজ আদায় করে খুবই ভালো লাগলো। ওদের কিন্তু প্রচুর সবুজ চারিদিকে, ওরা মানে গ্রিনারিটাকে খুব বেশি প্রাধান্য দেয়। আচ্ছা, অনেক বড় এই মসজিদটা। আমি এখন মেয়েদের ওইদিকে চলে যাচ্ছি। মেয়েদেরও এখানে জায়গা আছে, এখানে আমি নামাজ আদায় করব আজকে। তাই আপনারা যারা কুয়ালালামপুর ঘুরতে আসবেন বা মালয়েশিয়া ঘুরতে আসবেন, নামাজ নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে নারী পুরুষ উভয়ের জন্যই। পুরুষদের তো থাকেই, নারীদের সব জায়গায় ব্যবস্থা থাকে না, কিন্তু এখানে খুব সুন্দর। আর মসজিদটা খুবই সুন্দর, খোলামেলা আর সুন্দর একটা গালিচা ছিল। অনেক দেশ থেকে পর্যটক এখানে আসে। বড় জানালা দিয়ে খুব সুন্দর বাতাস আসছিল। নামাজ আদায় করে এখন আমরা রাতের ডিনার করে আবার ঘরের দিকে চলে যাব। তার আগে আমরা আমাদের যে হোটেলটার পাশেই হচ্ছে এলআরটি ছিল, এলআরটিটা দেখছিলাম কোথায় কোন রুট। আর রাতের ডিনার আমরা করে নিচ্ছি। একটা ফুড কার্ট ছিল পাশে, ফুড কার্ট না ফুড কোর্ট, মানে এখানে বেশিরভাগই সব মানে ওদের অথেন্টিক খাবারগুলো পাওয়া যায়। নাসি গোরে, নাসি লেমাক, বাফেট স্টাইলে আপনি চয়েস করে নিতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে একটুখানি আমি একটা ডাব নিয়ে নিলাম। এখানে ডাবগুলো কিন্তু খুবই মানে পানি থাকে অনেক বেশি আর খুব মিষ্টি পানি।
তাই আপনারা মালয়েশিয়া আসলে ডাবগুলো ট্রাই করতে পারেন। এই তো খাবার দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। আমরা এখন লাগেজ গুছিয়ে নিচ্ছি। আমরা বড় লাগেজটা নিব না, ছোট লাগেজ নিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। পরদিন সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল হোটেলে। আমরা চলে আসলাম। এখানে বেশিরভাগই সব মানে তামিলনাড়ু টাইপের মানে খাবার দাবার, সব কিছুতে নারিকেল। রাইস ছিল, এগ ছিল, আরও অনেকগুলো কারি ছিল, সাম্বার, ইডলি, দোসা, তারপরে পাও ভাজি, এগুলো ছিল। আমি আমার পছন্দ মতো কিছু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। এরকম দৃশ্য দেখতে পারবেন আপনারা, সবাই কাজে যাচ্ছে। সকাল 9টা থেকে ছিল ব্রেকফাস্ট টাইম এবং 10:30 পর্যন্ত। সকাল 8টা থেকে সম্ভবত শুরু হয়ে যায়। আমরা 9টার দিকে এসেছিলাম। আর সাথে ছিল মানে ড্রিঙ্কস ছিল, দু ধরনের শরবত। এখন আমরা চেক আউট করে আমরা এখন চলে যাব এয়ারপোর্টে। মেট্রো ট্রেন এবং এক্সপ্রেস ট্রেন ইউজ করে আপনারা কীভাবে খুব কম সময়ে কম খরচে এয়ারপোর্টে যেতে পারেন সেটা দেখতে অবশ্যই আগামী পর্ব দেখবেন। আগামী পর্বে আমরা দেখাবো আমরা কিভাবে লাংকাভিতে গেলাম এবং লাংকাভির যাবতীয় তথ্য আপনারা আগামী পর্বে পেয়ে যাবেন। Please do like and subscribe and press the bell icon.